আজকের গল্প গোপন গবেষণা। তরুণ বিজ্ঞানী আরভিন গভীর সমুদ্রে ডুবতেই এক গোপন গবেষণার জন্য। হঠাৎই তার সিগন্যাল কেটে যায়, সে নিখোঁজ হয়ে পড়ে। একদল বুদ্ধিমান ডলফিন পানির নিচে তাকে অচেতন অবস্থায় খুঁজে পায়। তারা তাকে নিয়ে যায় সমুদ্রতলের এক পুরনো জাহাজের ধ্বংসাবশেষে। আরভিন জাহাজের ভেতরে খুঁজে পায় এক রহস্যময় সংকেত পাঠানো যন্ত্র। যন্ত্রটি নির্দেশ করে এক গোপন বিজ্ঞান গবেষণাগারের অবস্থান। সংকেত পাঠানোর সাথে সাথে জেগে ওঠে একদল চোরা কারবারি। তারা গবেষণা দখল করতে ডুবো ড্রোন দিয়ে অনুসরণ শুরু করে। গবেষণাগারের পথে এক বৃদ্ধ বিজ্ঞানীর দেখা মেলে, কিন্তু সে আসলে চোরা কারবারিদের গুপ্তচর, ডলফিনদের ফাঁদে ফেলতে চায়। এই দলটি বহু বছর ধরে সমুদ্রের নিচে বিরল প্রাণী ও গোপন প্রযুক্তি পাচার করে। তাদের উদ্দেশ্য ছিল গবেষণাগারের গোপন জিন ডেটা ও অস্ত্র লুট করা। এক তরুণ ডলফিন তার ছদ্মবেশ ধরে ফেলে বুদ্ধিমত্তায়। ডলফিনেরা কৌশলে নতুন পথ তৈরি করে পালাতে থাকে। প্রবাল গুহার মধ্য দিয়ে চলে চোরা কারবারি ও ডলফিনদের দম বন্ধ করে ধাওয়া। আরভিন ও ডলফিনেরা পৌঁছে যায় গবেষণাগারের মূল কক্ষে। আরভিন চালু করে আত্মরক্ষা ব্যবস্থা, বিদ্যুৎ ছড়িয়ে দেয় চারপাশে। চোরা কারবারিরা ধরা পড়ে আর ডলফিনরা মিলিয়ে যায় নীল গহ্বরে। যারা প্রকৃতিকে রক্ষা করে, প্রকৃতি তাদের রক্ষা করে।